ক্ষমতার অপব্যবহার করেও সরকারি জমি আত্মসাৎ করার চেষ্টা বিফলে গেল সুলাইমানের। এমরান হোসেন সোহাগের তথ্য ও চিত্রে দেখুন বিস্তারিত। নোয়াখালী জেলার চাটখিল উপজেলার এক নং শাহাপুর ইউনিয়নের এক নং ওয়ার্ড পুরুষোত্তমপুর দাখিল মাদ্রাসা সংলগ্ন ব্রিজ হতে দক্ষিণ দিকে কয়েক গজ সামনের রাস্তার পূর্ব পার্শ্বের নাল ধরনের কিছু সরকারি জায়গা ও বাড়ির রাস্তা জোর দখল নিয়ে বিগত কয়েক মাস থেকে আব্দুস সালাম ব্যাপারীর ওয়ারিশ মোহাম্মদ সোলেমানের সঙ্গে বিরোধ ছিল এলাকাবাসীর সাথে। এলাকাবাসীর দাবি, উক্ত জায়গাটি সরকারি জায়গা, কিন্তু মোহাম্মদ সোলেমান দলীয় ক্ষমতার জোরে এলাকাবাসী ও প্রশাসনের কাউকে তোয়াক্কা না করে উক্ত সরকারি জায়গাটি দখল করে সেখানে প্রায় দশ থেকে পনেরোটি দোকানঘর নির্মাণের কাজ চালাতে থাকে।
দাঁড়া দাও, তোমার আম্মু খুলে যাও কেন পরে আবার।
পরবর্তীতে স্থানীয় প্রতিনিধি সাংবাদিক এমরান হোসেন সোহাগের রিপোর্টের ভিত্তিতে channel H D twenty four T V থেকে একটি নিউজ প্রচারিত হলে প্রশাসন তৎপর হয় এবং ঘটনাস্থলে গিয়ে সরকারি আমিনের মাধ্যমে পরিমাপ করে নিশ্চিত করা হয় যে উক্ত জায়গাটি সরকারি। পরবর্তীতে চাটখিল উপজেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট কর্তৃক পরিচালিত মোবাইল কোর্টের মাধ্যমে সরকারি জায়গায় নির্মিত অবৈধ দোকানঘর উচ্ছেদের নির্দেশ প্রদান করেন। সরকারি জমি দখলদার সোলেমানের হাত থেকে মুক্ত করায় স্থানীয় এলাকাবাসী চাটখিল উপজেলা প্রশাসনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।